আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করছি আপনারা যে যেখানে আছেন ভালো আছেন। আজকে আমি আপনাদের জন্য নিয়ে আসছি হোটেলে যেভাবে তান্দুরি চিকেন তৈরি করা হয় সেই রেসিপিটি। আমি আশা করছি এই রেসিপিটি আপনাদের কাছে খুবই ভালো লাগবে এবং এটি একটি হেল্পফুল রেসিপি। এখানে আমি প্রায় 1.5 কেজির মতো চিকেন নিয়েছি, একটা হচ্ছে হোল চিকেন আর দুইটা এক্সট্রা লেগ। চিকেনগুলো আমি ভালো করে ধুয়ে পরিষ্কার করে পানি ঝরিয়ে নিয়েছি। এখন আমি চিকেনগুলো একটু কেটে কেটে নিব। আমি যেভাবে চিকেনগুলো কাটছি হাতে রেখে, আপনারা এইভাবে কাটতে চেষ্টা করবেন না, না হয় কিন্তু হাত কেটে ফেলতে পারেন। আপনারা যে কোনো চপিং বোর্ডে অথবা বটি দিয়ে এগুলো কেটে নেবেন। কেটে নেওয়ার পর এখন আমি এর মধ্যে দিয়ে দিব 2.5 টেবিল চামচ করে আদা বাটা এবং রসুন বাটা। এখন দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ কাজু বাদাম বাটা। তারপর দিয়ে দিচ্ছি আমি 2.5 টেবিল চামচ পরিমাণ টক দই। এখন দিয়ে দিব এর মধ্যে কাশ্মীরি চিলি পাউডার 1.5 চা চামচ পরিমাণ। আর মরিচের গুঁড়া দিয়ে দিচ্ছি আধা চা চামচ পরিমাণ। 1.5 চা চামচ করে দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়া এবং জিরার গুঁড়া। ধনিয়া এবং জিরার গুঁড়া দুটোই টেলে নেওয়া। মেথি পাতার পাউডার দিয়ে দিচ্ছি আমি আধা টি স্পুন পরিমাণ। 1 চা চামচ পরিমাণ বিট লবণ দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো সাদা লবণ দিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি আমি 1 টেবিল চামচ পরিমাণ চিলি সস। আর এখানে আমি কাঁচামরিচে বাটা নিয়ে নিয়েছি 1 টেবিল চামচ, এটা আমি পরে ইউজ করব। এবার এই সমস্ত উপকরণগুলো আমি মাংসের সাথে ভালো করে মিশিয়ে নিব।
কিছুটা মেখে নিয়ে এখন আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 1.5 চা চামচ পরিমাণ গরম মশলা পাউডার। তারপর এখানে ইউজ করতে হবে সরিষার তেল। আমি এখানে 1/4 কাপ পরিমাণ সরিষার তেল দিয়ে দিব। তেল এবং গরম মশলা পাউডার আমি আবারও ভালোভাবে হাত দিয়ে মিশিয়ে নিব। সমস্ত মশলা মাখানো হয়ে গেলে এখান থেকে আমি দুটি পিস আলাদা করে নিচ্ছি। যেহেতু এখানে আমরা কাঁচামরিচ ইউজ করব আর এটা অনেক বেশি জাল হয়ে যাবে, বাচ্চারা খেতে পারবে না, সেজন্য আমি দুটা পিস আলাদা করে নিলাম। দুটি পিস আলাদা করে রাখবো বলে সেজন্য আমি প্রথমে মরিচ বাটাটা ইউজ করে নিই। আমি আলাদা করার পর এখন আমি এর মধ্যে 1 টেবিল চামচ পরিমাণ মরিচ বাটা দিয়ে দিলাম। মাংসটা আমার মাখানো হয়ে গেছে। এখন আমি রেস্টে রেখে দিব 20 থেকে 30 মিনিটের জন্য। আজকের চিকেন তান্দুরি আমি ওভেনে ব্রয়েল করে নিব, সেজন্য আমি এটাতে তেল লাগিয়ে নিচ্ছি যেন এর মধ্যে লেগে না যায়। আর আপনাদের হাতের কাছে কারো ওভেন না থাকলে আপনারা এটা সেলো ফ্রাইও করে নিতে পারেন, তাতেও খেতে ভালো লাগবে। এখন আমি চিকেনগুলো একে একে এর মধ্যে দিয়ে দিব। আর এই যে দুইটা আমি বাচ্চাদের জন্য আলাদা রেখেছিলাম জাল ছাড়া, আমি এটা এক সাইড দিয়ে দিয়ে দিচ্ছি। আপনারা ইলেকট্রিক ওভেনে অথবা গ্যাস ওভেনে যেই অপশনে দিয়ে এটাকে বেক করবেন সেটার নাম হচ্ছে ব্রয়েল। আপনারা ব্রয়েলে দিয়ে এটাকে বেক করবেন, এতে করে আপনাদের তান্দুরি চিকেন হয়ে যাবে।
তাহলে এখন আমি ওভেনে দিয়ে দিচ্ছি। যখন এক পাশ এভাবে হয়ে যাবে তখন এর মধ্যে সরিষার তেল লাগিয়ে নিতে হবে। দেখতে পাচ্ছেন আমি কিভাবে সরিষার তেল লাগিয়ে নিচ্ছি, এইভাবে সরিষার তেল লাগিয়ে নিতে হবে। আপনারা চাইলে এটা ওভেন থেকে বের করেও সরিষার তেলটা লাগিয়ে নিতে পারেন, তবে আমি ভিতরে রেখেই সরিষার তেলটা লাগিয়ে নিচ্ছি। সরিষার তেলটা লাগিয়ে নেয়ার পর এখন আমি একে একে পিসগুলো উল্টিয়ে দিচ্ছি। পিসগুলি উল্টিয়ে দিয়ে এখন আমি আবারও বেক করে নিব। এই তো আমার হয়ে গেল চিকেন তান্দুরি। আর এটা খেতে কি যে মজার হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। এখন আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি এটা কতটা সফট এবং জুসি হয়েছে, দেখতে পাচ্ছেন। আর খেতে তো আলহামদুলিল্লাহ অনেক বেশি মজার হয়েছে, আপনারা ট্রাই করতে পারেন, আশা করছি ভালো লাগবে। তাহলে আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে কোনো এক নতুন রেসিপির সাথে। আল্লাহ হাফেজ।